ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের জন্য ঝাড়গ্রামের জন্য একটা তোমাদের ভিডিও দিচ্ছি আজকে। পরিচয় করাবো আমাদের ঝাড়গ্রাম থেকে একজন এসছে, বিনপুর থেকে। কি নাম বাবু তোমার?
মলয় পাত্র।
মলয় পাত্র। তো বিনপুরে বাড়ি, তাই তো?
হুম, বিনপুর।
বিনপুরে কোথায় বাড়ি?
আন্ধারিয়া।
বিনপুরে আধারিয়াতে। তো এনজে একাডেমিতে এসছো কিসের জন্য?
আমি ওখানে শুনেছি অনেক আমাদের পাশে ছেলেরা অনেক চাকরি পেয়েছে, তাই এসেছি। ভালো, খুব ভালো এখানে, তাই।
তো ঝাড়গ্রাম থেকে এসছো, তাই তো? কিসে পাস করে আছো আপাতত?
অগ্নিবীর জিডিতে।
অগ্নিবীর কি?
জিডি।
অগ্নিবীর জিডিতে। আর কিসের জন্য প্রিপারেশন নেবে?
SSC GD.
SSC জিডিতে। তো এসএসসি জিডি পড়াশোনা করবে এবং অগ্নিবীরের ট্রেনিংটা নেবে, তাই তো?
হ্যাঁ, নিয়ে যাবো, একদম কনফার্ম।
মোটামুটি একটা চাকরি নিয়ে যেতে হবে, একদম কনফার্ম তো? তো একাডেমিতে এসে কতটা ভালো লাগছে?
অনেক ভালো।
তো এখানে একাডেমিতে এসছে মলয়, তো বিনপুর থেকে। তো বিনপুরে এসে মলয় তোমার এই যে একাডেমিতে এলে, তোমার এখানে তোমার ঝাড়গ্রাম থেকে যারা আসবে তাদেরকে কি বলবে?
আসতে পারেন, ধন্যবাদ অনেক অনেক।
তো ভয় পাচ্ছ নাকি?
ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি তো।
তো মন দিয়ে তোমাকে এখানে থাকতে হবে, ঠিক আছে? ফোন কিন্তু অ্যালাউ নেই, বোঝা গেল?
ঠিক আছে। হুম।
সারাদিনে 1 ঘন্টা করে ফোন পাবে, ওইটুকু টাইমে তুমি তোমার কথা বলে নেবে বাড়ির লোকের সাথে।
ঠিক আছে।
সারাদিন মন দিয়ে পড়তে হবে, দুবেলা করে ট্রেনিং হবে, দুপুরে সুইমিং হবে, বোঝা গেল?
হ্যাঁ।
3 টাইম ট্রেনিংয়ে নামতে হবে, মাঠ পাস করতেও হবে এবং ঝাড়গ্রামের নাম রোশন করতে হবে, বোঝা গেল? খালি হাতে গেলে হবে না।
না, খালিতে যাবো না।
স্বপ্ন তুমি দেখেছো, স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে, শুধু আমরা তোমাকে পথ দেখাবো, তাই না? তো চাকরি পাবে তো?
হ্যাঁ।
তো তোমার ঝাড়গ্রাম থেকে যারা দেখছে তাদেরকে বলে দাও একবার যে ঝাড়গ্রাম থেকে আসছে স্বপ্ন দেখে মলয়, মলয় যেন চাকরি পেয়ে যায়, তোমাদের আশীর্বাদে যেন হয়, ঠিক আছে? যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই কমেন্ট করো, প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও পাবে তোমরা। ঝাড়গ্রাম থেকে যারা আসতে চাইছো, পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশে আমাদের একাডেমি, এনজে একাডেমি। তো মলয়ের মতো স্বপ্ন নিয়ে এসো এবং নিজের স্বপ্ন বাস্তবায়ন করো এবং নিজের ওই খাঁকি বর্দি বা তোমার ওই আর্মির ড্রেসটাকে অর্জন করতে হবে। জেদ জুনুন জজবাকে সাথ আসো এবং নিজের স্বপ্ন পূরণ করো। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।